মামা, এই দেখো আমি কত করে মিষ্টি বানাচ্ছি, তুমি খেয়ে নাও, নষ্ট করবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এতগুলো মিষ্টি?
হ্যাঁ, এতগুলো মিষ্টি খাবে।
আচ্ছা ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমার মেয়ের অবস্থা দেখো, খাটের ওপর উঠে রুটি বেলছে চেয়ার নিয়ে এসে। আমরা বাইরে বেরিয়েছিলাম, রুটির দোকান থেকে রুটি তরকারি নিয়েছি, আর ও রুটির দোকানে গিয়ে বলেছিল আমাকে একটু আটা দাও, আর এই যে আটা নিয়ে এসে ঘরে এসে ও রুটি বেলছে।
আমি সবার জন্য, মা বাবার জন্য, মায়ের জন্য, সবার জন্য তুলতে পেরেছি।
বাবারে, আমাদের সবার জন্য রুটি বেলছো?
হ্যাঁ,
তাহলে তুমি খাটের উপর উঠে মানে উঠিয়েছো কেন?
আমি খাটে ওগুলো উঠে তারপর তুলতে পারবো।
খাটের ওপর উঠে রুটি বেলবে কেন?
হুম,
নিচে বেলতে পারছিলে না?
হ্যাঁ,
এখন তো বিছানাটা নোংরা হয়ে যাবে, কি হবে?
আমি চেয়ার নিচে আর চেয়ারটা অনেক মা, কিন্তু আমি চেয়ারটা নিয়ে করবো।
চেয়ারটা নিয়েই করবে, নোংরা হবে না?
হ্যাঁ, না
বাবা কত কাজ করছে দেখেছো তোমার মেয়ে? তোমার জন্য রুটি বেলছে।
আলু পরোটা করো।
বাবা, তোর বাবা আবার
রুটি খাবে
আমি আলু পরোটা খাবো।
না।
রুটি খাবো।
হ্যাঁ ঠিক আছে বললে তাহলে আমি রুটিটা ফেলে নিয়ে তারপর আলু বানাবো, ঠিক আছে?
আলুর দম না, আলুর পরোটা বলেছে বাবা।
আলু পরোটা,
আমি আলু বানাবো,
আলু রুটি বানাও।
আলু আর রুটি।
আমি মোমো খাবো।
তুমি মোমো, এইটা দুটো আছে, তোমাকে মোমো বানিয়ে দেবো।
বাবা কত খাবার বানাবে।
হ্যাঁ, মার মোমোটা বানিয়ে দাও আগে।
না তুমিও মোমো খাবে?
তুমি কিরকম মোমো বানাও একটু দেখাও বন্ধুদেরকে, কিরকম মোমো বানাও।
রুটিটা ফেলে নি,
একটুকুনি আটা নিয়ে এসে ছিঁড়ে ছিঁড়ে কত কিছু বানাচ্ছে, আলুর পরোটা, রুটি, মোমো। দেখেছো বন্ধুরা, তোমরা কারা কারা কি কে কি খাবে চলে আসো।
থাকো।
বাবা দেখতে থাকো কি করছে ও। এইভাবে মোমো বানায়?
এই না, তোমার জন্য মোমো, বাবার জন্য এটা বানিয়েছি।
ও এটা বাবার জন্য বানিয়েছো,
হ্যাঁ, আমি এবার তোমার জন্য বানাবো।
এবার আমার জন্য বানাবে?
এটা দাও, দাও, দাও না।
ঠিক আছে, বন্ধুদেরকে টাটা করে দাও। তুমি রুটি বেলতে থাকো।
Tata,
গুড নাইট বলে দাও।
good night, tata.
Good night বন্ধুরা, টাটা।